হ্যালো জান কি অবস্থা কেমন আছো তুমি হ্যাঁ ভালো আছি তুমি ভালো আছো আমি ভালো নাই কেন কি হয়েছে বলো তো তোমার এই আজকে সাত আট দিন পরে দেখলাম এই জন্য তুমি তো কাজে এত ব্যস্ত থাকো তুমি আমার খোঁজ রাখতে পারো না সেই দিন ঘোরার কথা ছিল যে তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবে বাইরে খাইতে নিয়ে যাবে কি যেন ভর্তা দিয়া খুব শখ ছিল কিন্তু তুমি আমার শখটাই তো পূর্ণ করলে না বলো তাই ও আচ্ছা তোমার তাহলে মনে আছে না হ্যাঁ তোমার কথা ছিল তুমি আমাকে তুমি এত কথা ভাত খাও তুমি এত কথা কেমনে মনে রাখো বলো তো আমার মনে থাকে তুমি আমাকে খাওয়া আমার মনে তারপর তোমাকে যোগাযোগই বন্ধ করে দিচ্ছি এক সপ্তাহের মতো কথাই হয় না মানুষের স্মরণশক্তি যে এত বেশি থাকে সেটা আমার জানা ছিল না তাই হয়তো আসলে একটা কথা কি জানো কেন ফুচকা খাওয়ালাম না

তাহলে তুমি যে কাছে থাকবা সেই জিনিস খাওয়াতে হবে সেটা হলো কি ওই যে কলা দিয়ে দুধ দিয়ে মাকে ভাত খাওয়াবো আবার গরুর গোস দিয়ে খাওয়াবো তাহলে সবসময় কাছে থাকবা না কেন এটা কেমন কথা বললা তুমি কেন দুধ তুমি ভালোবাসো না কথা বাড়াবে না এই আমি তোমাকে বলছি আজকে তিন চার মাস আগে যে আমাকে তুমি বাইরে নিয়ে তুমি ভাত কোথায় আমার খুব ইচ্ছা

ওকে ওকে পান্তা ভাতের আসে বিরিয়ানি যখন মানে হারিয়ে ফেলবা তখন বুঝবে হ্যাঁ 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 যা আমার রাগ কোরো না প্লিজ কলে যা আর তোমার সাথে কথাই বলবো না যখন না না দেখো আসলে একটু ব্যস্ততার মাঝে একটু না হয় একটা কথা বলে ফেললাম তো এটা নিয়ে তোমাকে মন খারাপ করতে হবে কেন আর তোমাকে না আজকে বারবার একটা কথা বলতে কেমন লাগে বলো তোমাকে কিন্তু সেই লাগতেছে এই আজকে কি একটু সময় দিবা হুম সময় দিব চলো ঘুরে আসি মিরপুর দিয়ে না কই যাবা আ 300 বিট বলো তুমি বলো তুমি কোথায় আমাকে আমরা 300 বিট যাইয়া খাই হাসির গোস আসি আরে এসব বাদ দাও খাওয়া দাওয়া আগে তোমাকে আমার ভালো লেগেছে আমি চাই তুমি একটু সময় দিবা দিবা কিনা সেটা বলো হুম সময় তো দিবই একসাথে হাঁটবো হাত ধরে সময়টা সময় দাও হলো না তুমি তুমি আজকে একটু ধরতে দিবা কে একটু ধরতে দিবা কি কেন বোঝো না না আমি কি ধরি তোমার আমার হাত ধরো এই তো বুদ্ধিমান মেয়ে তুমি অনেক ভালো কথা বলছো তাহলে সে হাতটা ধরে হাত ধরে একসাথে হাত বোঝাও তে সে হাতটা ধরার কথাই তো বলছি তা না জানি তুমি কি মনে করছো আজকে তোমাকে আমি মন প্রাণ ভরে কিন্তু দেব তুমি নিবা বলো কত কথা বলতোয় না আরে বলো না আজকে তোমাকে মন ভরে দেব কি নেবা কি দিবা বলো তুমি নিবা কিনা সেটা বলো আগে বলো কি তুমি আগে বলো নিবা নিব বলো কি আরে সে ভালোবাসা আমার মনের কথাটা বলবো শুনুন আমি একটা কথা বলি সবাই আর আমি কিন্তু এক না আগে কথাটা মনে রাখবা ঠিক আছে আমি কিন্তু তোমার যদি ফ্রেন্ড থেকে থাকে তার মধ্যে কিন্তু আমি তোমার কাছে স্পেশাল আমি তোমার গার্লফ্রেন্ড ঠিক আছে তো সবার সাথে যেরকম কথা বলো আমার সাথে একটু হলেও কিন্তু হয় কথা রাইখে কথা বলবো তার মানে তোমার সাথে আমার কোনো ফাজলামো কথা বলতে পারবো না তাই তো বলো বলতে পারবা কিন্তু এখানে লোক আছে এটা আমি যে তো ছাদে বসে ছাদে আর লোকজন আছে ঠিক আছে এগুলো কথা বলতে হয় আরে লোকের ভয় দেখাও কেন লোক থাকলে সমস্যা কোথায় আমি আমার ভালোবাসার কথা তুমি আমার কথা বলো কেন আমি তোমার ভালোবাসার সাথে আমি কথা বলবো তাতে আমার সমস্যা কোথায় বলো আমি তোমাকে অন্যরকমভাবে ভালোবাসি আর তাছাড়া তোমার ভালোবাসা তো আমার কাছে কম নাই কে বলো আমি কি তোমাকে কোনো ভালোবাসা কম দিয়েছি কখনো না তাই বলছিলাম যে আজকে যদি তোমার ভালোবাসা যদি সবার ক্ষেত্রে যেরকম কথা বলো আমার সাথে সেরকম কথা বলতে পারো না প্লিজ প্লিজ দেখো আজকে রাগ করো না কথা কথা আমার আরে তোমাকে না দেখলে যে আমার মনটাই ভরে না তোমাকে দেখতে দেখতে আমার সময়টা যে কখন কোন দিক দিয়ে চলে যায় আমি ভাবতেই পারি না আমার ছবি সারাদিন হ্যাঁ সত্যি তোমার ছবি দেখে দিন পার করে দিই এইটা তো তুমি বোঝো না আমার দুঃখটা কোথায় শুধু বোঝো কি তুমি আমার পাশে থাকো তুমি সারাক্ষণ আমাকে নিয়ে থাকো কিন্তু থাকলে তো আর হয় না যখন তোমার ছবি দেখে তোমাকে আমি চিন্তা ভাবনা করি না যখন মনের মধ্যে গাঁথে রাখি তখন কত না কষ্ট হয় জানো আজকে তোমাকে আমি একা সত্যি তুমি দিবা তোমার আমি অনেক মারি দিব বুঝছো কারণ তুমি যে একটা বেঁধব হয়ে গেছো এই জন্য তোমার কপালে তোমার কাছে চাওয়াটা যদি আমার এত ভুল হয়ে থাকে আমার চোখে আমি আর তাকাবো না রাখো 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 ভালো থাকো আচ্ছা ঠিক আছে আর কথা বলবো না রাখো